আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন তেত্রিশ নম্বর ওয়ার্ড, বোর্ডবাজার এলাকা। এই যে চার কাঠার একটা বাড়ি, এই যে এইটা, এই যে রেলিং করা আছে, রাস্তা বাদে চার কাঠা, চব্বিশ ডাবল গ্যাস আছে, কর্নারে প্লট, দুই দিকে রাস্তা। গাজীপুর সিটি কর্পোরেশন তেত্রিশ নম্বর ওয়ার্ড, জমির পরিমাণ চার কাঠা, ছয়তলা ফাউন্ডেশন, ছয়তলা কমপ্লিট, চব্বিশ ডাবল বৈধ গ্যাস আছে, দুই লক্ষ বিশ হাজার টাকা ভাড়া পাচ্ছে এই যে বাড়িটা। গাজীপুর সিটি কর্পোরেশন তেত্রিশ নম্বর ওয়ার্ড, জমির পরিমাণ চার কাঠা, রাস্তা বাদে চব্বিশ ডাবল বৈধ গ্যাস আছে, দুই লক্ষ বিশ হাজার টাকা ভাড়া পাচ্ছে মাসে। মালিক মূল্য পাঁচ কোটি টাকা। ব্যাপক হাইলিক্স বিল্ডিং আছে এদিকে, অনেক ঘনবসতি বোর্ডবাজার মেইন সেন্টার। জমির পরিমাণ চার কাঠা, চব্বিশ ডাবল বৈধ গ্যাস আছে, দুই লক্ষ বিশ হাজার টাকা ভাড়া পাচ্ছে। মালিক মূল্য পাঁচ কোটি টাকা, মালিক মূল্য পাঁচ কোটি টাকা। এই যে রেলিং, চব্বিশটা ইউনিট।
সরি, ভাড়াটা আসে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা মাসিক, দুই লক্ষ চল্লিশ হাজার টাকা মাসে ভাড়া আসতেছে। চব্বিশ ডাবল বৈধ গ্যাস আছে। রাস্তা বাদে চার কাঠা জায়গা, ছয়তলা ফাউন্ডেশন, ছয়তলা কমপ্লিট। প্ল্যান হইল রাজউক পৌরসভা না, প্ল্যান হইল পৌরসভার, একেবারে বোর্ড বাজার মেইন সেন্টারে, খুব সুন্দর লোকেশন। এই যে কর্নারে প্লট, ঢাকা ময়মনসিংহ হাই রোড থেকে বাড়িটাতে আসলে সর্বোচ্চ দুই তিন মিনিট লাগে। গাজীপুর সিটি কর্পোরেশন তেত্রিশ নম্বর ওয়ার্ড। জমির পরিমাণ চার কাঠা, চব্বিশ ডবল বৈধ গ্যাস আছে। ভাড়া পাচ্ছে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। মালিক মূল্য পাঁচ কোটি টাকা, মালিক মূল্য পাঁচ কোটি টাকা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন। আশা করি। আসসালামু আলাইকুম।